আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। PVC পাইপ দিয়ে বানানো এই সুন্দর লাইটটি আমার বাবার হাতের কাজ। আমাদের Karudhara shoilpik শোরুমের জন্য তৈরি করা হচ্ছে। আমাদের সব কাজই নিজস্ব হাতে বানানো। PVC পাইপ দিয়ে এই সুন্দর লাইটটি খুব নিখুঁতভাবে বানানোর চেষ্টা চলতেছে। আমরা চাই আমাদের কাজ শুধু লাইট না, বরং শিল্প হয়ে উঠুক। এই জন্য সব কিছু নিজ হাতে বানানো হয়, ভালোবাসার পরিশ্রম দিয়ে। পরের ভিডিওতে আমরা এটাকে রং করবো ইনশাল্লাহ, তখন এর আসল সৌন্দর্য ফুটে উঠবে। দেখতে চাইলে সাথে থাকবেন। আপনাদের দোয়া আর ভালোবাসাই আমাদের সবচেয়ে বড় শক্তি। ফুল আর পাতার ডিজাইন কেটে করা হয়েছে যাতে আলো জ্বালালে ভেতর থেকে দারুণ একটা শীত বের হয়। আমাদের উদ্দেশ্য শুধু জিনিস বানানো না, বরং প্রতিটি কাজের মাধ্যমে মানুষের ঘরে, শোরুমে বা যে কোনো জায়গায় এক টুকরো সৌন্দর্য পৌঁছে দেওয়া। আমরা চাই যারা আমাদের কাজ দেখবেন তারা যেন বুঝতে পারেন হাতের কাজের মূল্য কতটা গভীর। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবে আরও ভিডিও দিতে পারি আপনাদের কাছে। আর ভালোবাসা থাকলে ইনশাল্লাহ আমরা আরও নতুন নতুন জিনিস নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।